GTV news, Dhaka.
তানযীমুল উম্মাহ ফাউন্ডেশনের আয়োজনে ১২তম হিফজুল কোরআন অ্যাওয়ার্ড ও কোরআন উৎসব ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআনের হাফেজদের উৎসাহ দেয়া এবং তাদেরকে বিশেষ মর্যাদায় ভূষিত করার লক্ষ্যে প্রতি বছর এমন আয়োজন করে প্রতিষ্ঠানটি। বিস্তারিত ইমরান হাসানের রিপোর্টে।
রোববার সকালে রাজধানীর বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারের নবরাত্রি হলে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত হল ১২তম হিফজুল কোরআন অ্যাওয়ার্ড ও কোরআন উৎসব ২০২৪। অনুষ্ঠানে ফাউন্ডেশনের পরিচালিত শাখাগুলোর ১২৩৫ জন হাফেজ শিক্ষার্থীকে তিনটি সেশনের মাধ্যমে ক্রেস্ট, সনদ, পাগড়ি ও অ্যাওয়ার্ড ব্যাগ দেয়া হয়। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের ইসলামী চিন্তাবিদ, কোরআন গবেষক ও কোমলমতি হাজার হাজার হাফেজদের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো হল। শিক্ষক ও বক্তারা জানান, কোরআনুল কারিমের নূরের আলোকে অনন্তকাল উপকৃত হবে এই হাফেজদের জীবন ও সমাজ।
তাদের সমস্ত যোগ্যতা এবং তাদের মেধা সব কিছুকে তারা মানুষের কল্যাণে, দেশ জাতির কল্যাণে তারা ব্যয় করতে পারে। আল্লাহ পাক হাফিজ কোরআনদেরকে এবং তাদের অভিভাবক যারা আছেন এবং এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ যারা আছেন সবাইকে কবুল করুন, আমিন।
তানজিমুল উম্মাহ ফাউন্ডেশন 2004 সাল থেকে যারা কোরআনের হাফেজ হয়, যারা কোরআনকে হিফজ করে, তাদেরকে অ্যাওয়ার্ড দিয়ে আসছে। এটা আমাদের 12তম অনুষ্ঠান।
হাফেজদের স্বীকৃতি ও অ্যাওয়ার্ড পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা, গর্বিত তাদের অভিভাবকরাও।
আজকের দিনটা অত্যন্ত খুবই সুন্দর লাগছে এবং আমি কোরআন একজন হাফেজ হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং
আমি হাফেজ হয়েছি বলে তানজিম উম্মাহ ফাউন্ডেশন আমাকে পুরস্কৃত করেছেন, তাই বলে আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
কোরআন এবং জেনারেল শিক্ষা একসাথে মিক্সড করে ভবিষ্যতে এই দিয়ে দেশ গঠন করবে।
মুসলমানদের জন্য খুব উপকার হলো, আলহামদুলিল্লাহ। আমরা সবাই এদের জন্য দোয়া করি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের chairman Habibullah Mohammad Iqbal. Imran Hasan, GTV news, Dhaka.